আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's cooking world. আমি একটা সবজি দিয়ে নতুন ধরনের একটা রান্নার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। ঠান্ডা ঠান্ডা শীতের সময় একবার এই রান্নাটা করে খেলে বারবার করতে ইচ্ছে করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। চুলা একটা প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল। দিয়ে তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। আমি সিদ্ধ ডিমটা দুই ভাগে ভাগ করে হালকা করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন সামান্য হলুদের গুঁড়া, সামান্য লবণ দিয়ে আমি ফুলকপিটা একটু ভেজে নেব। ফুলকপিটা ভেজে নেওয়ার পর আমি এখানে একটা আলু কেটে নিয়েছি, আলু হালকা ভেজে উঠিয়ে রাখবো। প্যানে আমি আরও তিন টেবিল চামচ তেল দিয়ে হাফ চা চামচ আস্ত জিরা, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি দুই মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে এখন দিয়ে দিচ্ছি এক দুইটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুরের ডাল ধুয়ে পরিষ্কার করে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে ছোলার ডাল দিয়ে রান্নাটা করে নিতে পারেন, আগে সিদ্ধ করে নিতে হবে একটু। ফিরে আসলাম দুই মিনিট পর। ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম পানি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপিগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি আরও দুই কাপ গরম পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে ফুলকপিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ঢাকনা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে এখন আমি ফুলকপিটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেব একটা একটা করে। ডিমগুলো দিয়ে দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে জলটা ঘন হয়ে আসলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। রান্নাটা আমি ঘরোয়া উপকরণে আপনাদেরকে দেখিয়েছি। এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারেন, খুবই সুস্বাদু, মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, দেখে বুঝতে পারছেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।